হ্যালো বন্ধুরা, আমাদের এসডি টিভি চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য গীতা এলএলবি সিরিয়ালের আপডেট নিয়ে। সার্থিক রাকাকে জানায় যে অগ্নিজিৎ মুখার্জি তাকে যা করতে বলবে সেটাই করবে। রাকা রেগে যায়, তুই যা করছিস একটা মেয়ের সঙ্গে অন্যায় করছিস, এগুলো করা কিন্তু মোটেও উচিত হয়নি। কেন করছিস সার্থিক? কারণ আমি গিনিকে ঘেন্না করি, কোনোদিনও ওকে আমি ভালোবাসিনি, আমি ভালোবাসি। থাক সার্থিক। এসে গিনি শার্টের কলার ধরে বলে, তোমাকে আমি কখনো ক্ষমা করবো না, তার সঙ্গে গীতাকেও নয়। তুমি আমাকে এরকম করে ঠকালে সার্থিক। নিজের বাবা ভক্তি এতটাই যে তার কথা শুনে তুমি আমার সঙ্গে ভালোবাসার অভিনয় করলে। আমি তো ভেবেছিলাম সত্যিই তুমি আমাকে ভালোবাসো, কিন্তু না। এগুলো কেন করলে আমার সাথে? আমি তো এতটাও খারাপ নই, আমি তোমাকে ভালোবেসেছি, অথচ তুমি মন্দিরে ছেড়ে আসা সেই মেয়েটাকেই এখনো ভালোবেসে আঁকড়ে ধরে রেখেছো। তুমি সব সম্পর্কগুলোকে গুলিয়ে ফেলেছো সার্থিক। গীতা তোমার ছোট ভাইয়ের স্ত্রী, তুমি তার দিকে কি করে নজর দাও? তোমার এতটা চরিত্র খারাপ আমি ভাবতেও পারছি না। আর তুমি দেখো না আমি কি করি, তোমাকে এত সহজে আমি পার পেতে দেব না। তুমি যে অন্যায় আমার সঙ্গে করেছো তার শাস্তি তোমাকে আমি পাইয়ে ছাড়বো। কি ভেবেছো কি তুমি? গিনি, তুমি যা কিছু শুনেছো ভুল না? আমি দাঁড়িয়ে থেকে সমস্তটা নিজে কানে শুনেছি, আর এই অন্যায় আমি কখনো মানব না। তুমি যদি আমাকে এটা ওটা বোঝানোর চেষ্টা করো না, কখনো পারবে না। কেন বোঝাতে যাচ্ছ আমাকে? আমি বললাম তো, আমি তোমাদের কাউকে ছাড়বো না। এই বলে গিনি বেরিয়ে যায়। সার্থিক, তুই কিন্তু ভুল করেছিস, এই কাজগুলো তোর করা উচিত হয়নি। দেখ গিনি কতটা কষ্ট পেয়েছে, একটা মেয়ে এর থেকে বড় আঘাত কিচ্ছু হতে পারে না। কি হয়েছে কি? এত চিৎকার চেঁচামেচি কেন? আর গিনি বৌদি দাদাকে থ্রেট করছিল, গীতা বৌদির নামেও কিছু বলছিল, কোনো কিছু হয়েছে কি? কি আবার হবে? তোর সার্থিক দাদা নিজের বউয়ের সঙ্গে একটা ভালোবাসার অভিনয় রচিয়েছে, স্বামী হিসেবে বউকে ঠকিয়েছে, এর থেকে বড় কষ্টের আর কি হতে পারে? গিনি যখন বাড়ি থেকে চলে যাচ্ছিল, সার্থিক তাকে ভালোবাসে বলে আটকেছিল, কিন্তু সেটা শুধুমাত্র তার একটা অভিনয় ছিল, সেটাই আজকে প্রকাশ পেয়েছে। ছি, এগুলো কাজ সত্যি খুব খারাপ হলো। রাকা চলে যায়। কি হবে বর্দা এবার? কি আবার? যে আগুন ধরেছে সংসারে সেটা আমি জানি না কি করে নেভাবো, তবে সব দিক আমাকে ম্যানেজ করেই চলতে হবে, এতটুকুই আমি জানি। গিনি যা করার তাই করবে, কারণ আমি তো ওকে আটকাতে পারবো না। ওর উপর আমার তো কোনো অধিকার জোর নেই বল। এখন যা হবে দেখা যাবে। গিনি খুব প্রচণ্ড রেগে আছে, কান্নাকাটি করছে। এদিকে অগ্নিজিৎ মুখার্জির ফোনে গীতা ফোন করে, বলে, দেখুন আপনার সঙ্গে কি ঘটনা ঘটেছে আমাকে বলুন না। আপনি না হলে নিজের মেয়েকে বাজি রেখে নিজের পরিবার বাঁচানোর চেষ্টা কেন করছেন? কেনই বা কৃপানের মতো একটা খারাপ ছেলের সঙ্গে নিজের মেয়ে মেহেকের বিয়েটা দিচ্ছেন? বাবা, আমি আপনাকে বলছি, আমি একুল উকুল দুকুলই সামলাবো, আপনার সম্মানও রক্ষা করবো। আপনি আমাকে সবটা খুলে বলুন। নাকি এমনটা হয়েছে যে বাজির চাল কেউ দিচ্ছে আর আপনি পাশা হয়ে সেটা উল্টে গেল?
এবার কি হবে একবারও ভেবে দেখেছেন সেটা? এই গীতা, তুমি আমার জন্য কি করেছো, এই শ্বশুরকুলের জন্য, সেটা আগে বলো। তোমার কাছ থেকে এই কথাগুলো আমি শুনতে অভ্যস্ত নই, কারণ তোমার এখনও আমার পায়ের কাছে বসে অনেক কিছু শেখার আছে, সেটা ভুলে যেও না। তুমি কাকে কি কথা বলছো? আমি তো শিখতে চাই শ্বশুরমশাই, কিন্তু আপনি কেন এই সব কিছু ঝামেলায় জড়িয়েছেন সেটা আমাকে জানতে হবে। আপনি তেরো তারিখ নভেম্বর মাস, এমনকি বাইশ সাল ছিল, কি এমন ঘটনা ঘটেছে আমাকে বলুন না বাবা, যেখানে সাজানো নাটকে আপনি ফেসে গেছেন আর তার জের ধরে আপনি মুখ বন্ধ রেখেছেন। এত কিছু ঘটনা হচ্ছে, আপনি তারপরেও চুপচাপ। বলবেন আমাকে? আমি তোমার কোনো সাহায্য সহযোগিতা চাই না, আমার কিচ্ছু বলার নেই তোমাকে। আমি আমার ছেলে স্বস্তিককে বলবো তোমাকে ডিভোর্স করিয়ে দিতে। এই কথাগুলো বলবেন না। একজন বাবা হয়ে আপনি সংসার ভাঙবেন ছেলের, আপনার লজ্জা করছে না? আর আপনাকে বুঝিয়ে বা কি করব। আপনার মধ্যে বিবেক মনুষ্যত্ব কোনো কিছুই তো নেই। ভালোবাসা তো দূরের কথা, আপনার ছেলে আমাকে খুব ভালোবাসে, তাই কারো কথা শুনে ও আমাকে ডিভোর্স দেবে না। এই বিশ্বাসটুকু আমাদের স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু অটুট রয়েছে। তাই বলছি যে সেই সব প্রসঙ্গ বাদ দিয়ে আপনি আসল কথা বলুন তো, কেন এগুলো ঘটছে? কেনই বা ধীমান সেন আপনাকে এরকম করে চক্রব্যূহে ফেলেছে? তখনই গীতার ওপরে রেগে যায় অগ্নিজিৎ, বলে তোমার কি বলার আছে তাড়াতাড়ি বলে ফোন রেখে দাও, এত ন্যাকামিতা করতে হবে না। গিনি এসে বলে ফোনটা আমাকে দিন। এটা কেমন ব্যবহার গিনি? যেটা ব্যবহার করেছি শ্রদ্ধেয় শ্বশুরমশাই, সেটা খুব ভালো করেছি। আপনাকে ঘেন্না করব না শ্রদ্ধা করব আমি ভেবে উঠতে পারছি না। আপনি এতটা জঘন্য, আপনার জন্য আজকে কয়েকটা জীবন নিয়ে ছিনিমিনি খেলা হলো, আমার সংসারটা ভেঙে গেল। আপনি কেমন বাবা? একটা বাবা হয়ে আপনার লজ্জা করলো না এরকম করতে নিজের পুত্রবধূর সঙ্গে? আপনাকে তো আমি অনেক সম্মান করতাম। ফোনটা দিন বলছি, এই বলে কেড়ে নেয়। গীতা, জানিস তো আজকে আমার স্বামী সার্থিক আমার সঙ্গে অভিনয় করেছে ভালোবাসার, শুধু পিতৃভক্তির কারণে ওর বাবা বলেছিল বলে আমাকে আটকেছে। আজকে সার্থিক এখনও তোকে ভালোবাসে, তোকে কল্পনা করে, তুই ভাবতে পারছিস সেটা? আমার স্বামী আমাকে এরকম করে ঠকালো, আমি ওকে কখনো ক্ষমা করতে পারবো না। তুই অগ্নিজিৎ মুখার্জিকে শাস্তি দে, কখনো ক্ষমা করবি না, তার সঙ্গে শাস্তি কেউ নয়। আর আমি তোকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আমার ঘর ভাঙার জন্য তুই দায়ী থাকবি। দিদি, এসব কি বলছিস? আমি তো কখনো তোদের মাঝখানে যাইনি। আমি জানি গীতা, কিন্তু দেখ কিছু কিছু সম্পর্ক থাকে না, সব সময় তুই স্যাক্রিফাইস করে চললে হয়তো সারা জীবন টেনে নিয়ে যাওয়া যায়, কিন্তু সেই সম্পর্কে কোনো ভালোবাসা থাকে না, প্রাণ থাকে না। তাই বলছি যাই কিছু ঘটে যাক না কেন, আমার এই সম্পর্কটা পচে গেছে, এটাকে আমাকে এখন ছেঁটে বাদ দিতে হবে। তাছাড়া আর করার কিচ্ছু নেই, কারণ সাত্ত্বিক আমার সঙ্গে যা কিছু করেছে আমি সেটা ভুলতে পারবো না। এই বলে ফোন কেটে দেয়। দিদি তুই আমার কথাটা শোন। গীতার কোনো কথাই শোনে না। এরপরে গিনি বসে পায়ের কাছে অগ্নিজিতের কান্নাকাটি করে। সেই কান্না শুনে রাকা, বাড়ির বাকিরা, এমনকি সাত্ত্বিকও চলে আসে। অগ্নিজিৎ মুখার্জি মাথা নিচু করে আছে, সার্থিকও।
গিনি ভেতরে চলে যায়। সার্থিক এবং অগ্নিজিৎ একে অপরের দিকে তাকাতাকি করে সেখান থেকে চলে যায়। এদিকে গীতা খুব কষ্ট পাচ্ছে। মেহেক বলছে, কি হয়েছে তুমি আমাকে বলো। কিছু হয়নি। কোথায় যাচ্ছ আমাকে সবটা খুলে বলো। জানো তো তোমার বাবা নামতে নামতে এতটা নিচে নেমে গেছে, তোমার গিনি বৌদির সংসারটা আজকে তোমার বাবার জন্য ভাঙলো। তার মানে মানে তোমার বর্দা সার্থিক, সে আমার বোনের সঙ্গে ভালোবাসার অভিনয় করেছে এতদিন ধরে, এমনকি আমার বোনকে ঠকিয়েছে, নানাভাবে আমার বোনের সঙ্গে অভিনয় করে গেছে, যেটা আজকে দিদি নিজে কানে শুনেছে। এটা কি উনি ঠিক করেছে? গীতা বৌদি? হ্যাঁ। তাহলে তুমি চিন্তা করো কি ঘটেছে। হঠাৎ করে ঢালি এবং বড়বাবু চলে আসে গীতার বাড়িতে। তাদের দেখে তো খুব খুশি হয়ে যায় গীতা। বলে, আপনারা? হ্যাঁ, আপনি একটা অনেক ইম্পর্টেন্ট কেস নিয়ে গবেষণা করছেন, তাই ঢালি একটা পেপার কাটিংয়ের ফাইল তৈরি করেছে, যেটা আপনাকে দিচ্ছি। দেখুন না, যদি আপনার কোনো উপকারে লাগে। আমরা তো আইনের রক্ষক, তাই চাই সঠিক বিচার পাক সবাই। তখনই গীতা ফাইলটা খুলে পেপার কাটিং পড়তে শুরু করে। সেখানে ধীমান সেন, কিরণ কান্তি, কৃপান, এমনকি অগ্নিজিৎ মুখার্জি কেসটা লড়ছিল, এদের সবাইকে জেরা করার জন্য পুলিশ তুলে নিয়েও গিয়েছিল। এরপরে শেষে এসে দেখতে পারে অম্লান চ্যাটার্জির নাম রয়েছে, যে কিনা অঙ্কিতের বাবা, যার নাম যাকে ইন্টারোগেট করার জন্য পুলিশ তুলে নিয়ে গিয়েছিল। এই কেসে সেও একটা মূল্যবান বক্তব্য রাখার মতো জায়গায় আছে। আর যে কারণে গীতা ভাবে যে এবার এনাকেই ধরতে হবে, এনার কাছ থেকে কেসের সমস্ত ডিটেলস নিতে হবে। তাহলে আর দেরি করে লাভ কি, চলুন। অম্লান চ্যাটার্জি বাড়িতে বসে আছে। তার বউ বলছে, তুমি তো যখন খুশি তখন বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ, ক্লাবে যাচ্ছ, বন্ধুদের সঙ্গে চা খাচ্ছ, আড্ডা দিচ্ছ, কিন্তু আমি বউ বলে বাড়িতে বসে থাকি, সিরিয়াল দেখি, টিভি দেখা ছাড়া আমার কি আর কোনো সময় পাস করার, মন ভালো করার কিছু আছে বলো তো তুমি? তোমার খাবার দাবার এনেছি, সেগুলো খেয়ে নাও, আমি যাচ্ছি। গীতা তখনই এসে বলে যে হ্যাঁ, উনি তো সারাদিন পেপার পড়বেনই, উনি নিউজ তৈরি করেন, আবার ওনাকে নিয়ে নিউজ তৈরিও হয়। অনেক সময় আবার দেখা যায় যে এই নিউজে ওনার ছবিও বেরিয়ে পড়ে। এসব কি বলছো তুমি? হ্যাঁ, তোমরা বসো না, চা কফি একটু আনি। উনি তো থানার বড়বাবু, ওনাকে নিয়ে কেন এসেছো গীতা? কারণ এই যে ফাইলটা, এটা আপনার জন্য। এটাতে কি আছে দেখুন না খুলে। তখনই অম্লান চ্যাটার্জি দেখতে পারে সব কিছু ডিটেলস সেদিনকার রয়েছে। এটা নিয়ে তুমি চলে যাও। কেন? এত সহজে তো যেতে আসিনি, এই কেসটা সম্পর্কে আপনার সঙ্গে আমার কিছু আলাপ আলোচনা আছে, যেগুলোর উত্তর আমার চাই। কি বলছে কি ও? কিছু না, তুমি ভেতরে যাও, এখানে থাকতে হবে না। দেখুন, আমি কিন্তু এখানে চলে যেতে আসিনি, আপনি যদি যেতে না চান তাহলে থানার বড়বাবুরা এসেছে, আপনাকে নিয়ে যেতে হবে, তাছাড়া আর কিচ্ছু করার নেই। অঙ্কিত এসে বলে, কি ব্যাপার? আমি চাই না এই বুড়ো বয়সে ওনাদের নিয়ে টানা হেঁচড়া হোক। আমার বাবা রিটায়ার করে গেছে, কেসে নাম উঠেছে তো কি হয়েছে? আমি চাই না যে এগুলো নিয়ে জল খোলা হোক।
তখনই হঠাৎ অম্লান চ্যাটার্জির ফোনে একটা ফোন আসে, বলে আপনার ছেলে এবং বউকে উড়িয়ে দেব, কোনোভাবেই তাকে বাঁচতে দেবো না মুখ খুললে। সেই কথাটা পাশ থেকে গীতা শুনে ফেলেছে। এরপরে থানার বড়বাবুর নাম্বারটা নিয়ে নেয় ফোনটা কেড়ে। আর তখনই অঙ্কিত বলে, আপনারা কি শুরু করেছেন বাড়িতে ঢুকে জোর জবরদস্তি? একদম ওখানে দাঁড়িয়ে থাকুন, না হলে এখানে এনকাউন্টার করে দেবো, কেউ কিচ্ছুটি টের পাবে না। আর পুলিশের কাজে একদম বাধা নয়, বুঝতে পেরেছেন? গীতা এলএলবি অর্ডার নিয়ে এসেছে, আপনার বাবার সঙ্গে কেস সম্পর্ক অনেক কথা রয়েছে যেগুলো তাকে শুনতেই হবে এবং বলতেও হবে। অঙ্কিত কোনোভাবেই তার বাবার এই পরিস্থিতি থেকে তাকে রক্ষা করতে পারে না। অম্লান চ্যাটার্জিকে কে বা কারা ফোন করে ধমকি দিচ্ছে সেগুলোও গীতা এবার খুঁজে বের করবে, কোনোভাবেই তার কোনো ক্ষতি হতে দেবে না। তাই পুলিশ জানায় যে আপনি ভালো ভালোই যদি উত্তর দেন তো ভালো, আর তা না হলে আপনাকে থানায় তুলে নিয়ে যেতে বাধ্য হব। কি হতে চলেছে গীতা এলএলবি সিরিয়ালের পরবর্তী টুইস্টে? গীতা অঙ্কিতকে বন্দুকের নলে রেখে অম্লান চ্যাটার্জি চ্যাটার্জিকে পুলিশ নিয়ে তুলে আনলো। আজকে যেভাবে গীতা এই ঝর্ণা চৌধুরীর কেসটা নিয়ে নানাভাবে তদন্তে নেমেছে, সেই কেসের মধ্যেই রহস্য লুকিয়ে আছে অগ্নিজিৎ মুখার্জির। কেন সে এরকম ষাট ডিগ্রি ঘুরে গেল? কেনই বা নিজের মেয়ের পক্ষ না নিয়ে কৃপান ব্যানার্জির মতো একটা খারাপ ছেলের পক্ষ নিচ্ছে? এই সব কিছু নিয়ে গীতার মনে যে প্রশ্ন, সেগুলোর উত্তর না জানা পর্যন্ত গীতা কোনোভাবে ছেড়ে দেবে না। আর তার জন্যই গীতা চেষ্টা চালিয়ে যাচ্ছে। অম্লান চ্যাটার্জিকে ভালোই ভালোই সমস্ত প্রশ্নের উত্তর দিতে বললে ধমকি ভরা ফোন চলে আসে, আর সেই ফোন ট্রেস করছে থানার বড়বাবু। এরপরে অঙ্কিতকেও এগোতে দেওয়া যায় না, আর তারপরে অম্লান চ্যাটার্জিকে তুলে নিয়ে যাবে গীতা। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি।